আল্লাহ দামে পড়ব মেহেরবানি করে আল্লাহ যা কিছু পড়েছি মাবুদ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, ফাতিহা শরীফ, আল্লাহ পড়ার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে যায় মেহেরবানি করে আল্লাহ তুমি ক্ষমা করে দেন গো মাবুদ। আল্লাহ পাক এই পড়ার বাবা এই পড়ার বিনিময়ে বা দৌলতে আল্লাহ যদি কেউ সব অনায়াত করেন গো মাবুদ, এ সব সর্বপ্রথম আকাই মদিনা, তাজদারে মদিনা, দুলাই মদিনা, আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের পাক রওজা মুবারক আল্লাহ হুজুরের কদম মুবারকে এ সব আল্লাহ হাদিয়া স্বরূপ নজর আনা স্বরূপ আল্লাহ তোমার কুদরতের হাত দ্বারায় আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ হুজুরের আল আওলাদ আম্মা জানদের পাক রুহে মুবারক এ সব আল্লাহ তুমি তোমার কুদরতের হাত দ্বারা আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, আল্লাহ আশারায়ে মুবাশশারা খোলাফায়ে রাশিদিন সকল হুজুরগণের পাক রুহে মুবারক এ সবখানা আল্লাহ হাদিয়া স্বরূপ নজরানা স্বরূপ আল্লাহ তোমার কুদরতের হাত দ্বারা আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তামাম বিশ্বের আনাচে কানাচে অলিতে গলিতে গ্রামে গঞ্জে শহরে নগরে আল্লাহ যত অলি আউলিয়া মাহবুব বান্দা আল্লাহ শুয়ে আছে তাদের সকলের পাক রুহে মুবারক এ সব আল্লাহ তোমার কুদরতের হাত দ্বারা আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ আমাদের তামাম বিশ্বের মোমেন মুসলমানকে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের পথিকে বানিয়ে দাও। আল্লাহ ওই রাস্তায় যারা চলেছে মাবুদ সেই রাস্তায় আমাদের কেউ প্রচালিত করো গো মাবুদ। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়াবান, তুমি গফুর রহিম, তুমি সত্তার, তুমি জুল জালাল, তুমি কাহার গো মাবুদ। আল্লাহ আমরা তবুও তো তোমার বান্দা গো মাবুদ, গুনাহ করেছি মাবুদ আল্লাহ গুনাহগার সিয়াকার বদকার গো মাবুদ, টুটা ফাটা জবানে তোমার দরবারে খালি হাত দোকানা তুলেছি গো আল্লাহ। আল্লাহ খালি হাত খানা ফিরিয়ে দেবেন না। আল্লাহ খাস করে দোয়া চাই গো মাবুদ আমাদের মা জনম দুঃখিনী মা গর্ভধারিণী মা গো আল্লাহ, যারা দুনিয়ার বুক থেকে চলে গিয়েছে চির জনমের মতন আল্লাহ আল্লাহ তারা আর ফিরে আসবে না, আমাদের কাছে আর কিছুই চাইবে না গো মাবুদ। জানি না তাদের কবরে কি হালাতে আছে গো আল্লাহ। আমাদের জনম দক্ষিণী মা চিরজনমের মতন বিদায় নিয়ে চলে গিয়েছে, গহীন কবরের বাসিন্দা হয়ে গিয়েছে গো মাবুদ। আল্লাহ মা বলে ডাকলে আর মাকে খুঁজে পায় না। আল্লাহ না জানি কত কষ্ট কত দুঃখ সহ্য করেছে আমাদেরকে মানুষ করার জন্যে, দিন রাত পরিশ্রম করে হাড় ভাঙা খাটুনি খেটে আল্লাহ আমাদেরকে লেখাপড়া শিখিয়েছে গো মাবুদ। আল্লাহ লেখাপড়া শেখাতে যে মানুষের মতন মানুষ করতে যে হয়তো তোমার ইবাদত বন্দেগি কিছুই করতে পারিনি গো মাবুদ। আল্লাহ তা আমাদের মা বাপকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও গো মাবুদ। আল্লাহ দয়াময় প্রভু মেহেরবানি করে আল্লাহ মা নিয়ামত বড় নিয়ামত, হায়াতের জিন্দেগিতে যারা যাদের মা বেঁচে আছে, মাকে আল্লাহ মায়ের মুখটা দেখে আল্লাহ আর মনটা ভরে যায়। যাদের মা জীবিত আছে, হায়াতে জিন্দেগিতে আছে, তাদের আমি সকলকে বলি তোমরা তোমাদের মাকে দু নয়ন ভরে দেখে নাও, মনটাকে জুড়িয়ে নাও। দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে গেলে যতই কাঁদো না কেন, যতই হায় হুতাশ করো না কেন, মায়ের চেহারা নুরানি চেহারা আর তোমার সামনে আসবে না গো মাবুদ, আর তোমার সামনে আসবে না। ও সন্তানেরা, ও জনম দুঃখিনী মায়েদের জন্যে তোমরা দোয়া করো। কবরের কাছে যেয়ে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করো তাদের মাগফিরাতের জন্য, তাদের কবরকে জান্নাতের বাগান বানানোর জন্য, তাদের কবরকে নূর আনি নূর বানিয়ে দাও। আল্লাহ আমি গুনাহগার সিয়াকার, আল্লাহ যারা চিরজনমের মতন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, যাদের মা আল্লাহ তারা আর মা বলে ডাকতে পারে না। কোনো ঈদের দিনে যে মাকে নতুন কাপড় কিনে দেবে এ সৌভাগ্য তাদের আর নাই। কোথা থেকেও এসে মাকে ডাকবে, মাকে আর খুঁজে পাই না। কোথাও থেকে এসে মায়ের সাথে গল্প করবে, মাকে আর পাই না। মা তো চিরজনমের মতন কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, না ফিরের দেশে ফিরে চলে গেছে, আর ফিরে আসবে না। যেদিকে তাকাই খালি মা তো আর খুঁজে পাই না, খালি নজর যত দূর যায় দেখি মা কোথায় গেছে মা, ও মা গো আর তোমাকে দেখতে পাই না, না জানি তোমার কি হাল, তোমার কি অবস্থা। কবরের ধারে যাও, দুহাত তুলে দোয়া চাও আর কানতে থাকো। কচকের পানি ঝরিয়ে ঝরিয়ে আল্লাহর দরবারে কাঁদো। আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ ক্ষমা করনে ওয়ালা। হে আল্লাহ, তুমি বড় রহিম ওয়ালা, তুমি বড় দয়াবান। ঠিক এইভাবে তুমি দোয়া চাইবে। তুমি তোমার মায়ের কবরকে সামনে রেখে দোহা তুলে দোয়া যখন চাইবে, আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নেবে। তোমার চোখের পানি অঝর ঝরে যখন ঝরবে, আল্লাহ বলবে, আমার বান্দারে, তুই তোর মায়ের জন্য এত কাঁদিস, তোর মায়ের জন্য এত মায়া, তোর মাকেও আমি সৃষ্টি করেছি, আমি তোকে সৃষ্টি করেছি, তোর যদি তোর মায়ের জন্য এত মায়া হয়, আমি আল্লাহ আমার কেন মায়া হবে না রে? হয় আমার বান্দারে, যা যা যা, আমি তোর মাকে ক্ষমা করে দিলাম, তোর মাকে কবরকে নূর আলা নূর বানিয়ে দিলাম, তোর মাকে কবরের জান কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিলাম। বাপ চলে গেছে দুনিয়া থেকে, বাপ না কত কষ্ট করে হাড় ভাঙা খাটুনি খেটে রোজগার করে আল্লাহ আমাদের আবদারকে পূরণ করেছে গো মাবুদ। নিজের আবদারকে পূরণ করতে পারবে না। আল্লাহ ঈদের দিন নতুন জামা কাপড় কিনে দিয়েছে, কত কষ্ট করে নিজের গায়ের পোশাক ছেঁড়া পোশাক পরিধান করেছে, তবুও কষ্ট দেয়নি আমাদেরকে। আল্লাহ আমাদেরকে সুন্দর জামা সুন্দর পোশাক কিনে দিয়েছে। আজ তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আজ একবারও এসে বলে না, একবারও এসে আমাদেরকে ডাকে না, কিছু খেতে চায় না, টাকা পয়সা অর্থ সম্পদ কিছুই আর তোমাদের কাছে চাইবে না গো। ও আমার বাবুজিরা, আমার ভাইরা, তোমরা দোয়া তোমরা দোয়া তুলে আল্লাহর কাছে দোয়া চাও। তোমার আমার সকলের বাপ মা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গিয়েছে, না জানি আর ফিরে আসবে না গো। তুমি যতই কাঁদো না কেন, বাড়িতে কাজ থেকে ফিরে এসে মাকে ডাকো, মা তোমার উত্তর দেয় গো বেটা কোথায় ছিলি, এত রাস্তা হয়ে গেল কেন, কি কি করছিলি, খেয়েছিস কি না, সকল খোঁজ খবর নিত। আজকে তোমার কেউ খোঁজ খবর লেনে বলা নেই। সেই জনম দক্ষিণী মা গো চির জনমের মতন চলে গেছে কবরের ভিতরে। আর তোমাকে আর তুমি তুমি আর তোমার চাঁদ ওই মুখ, চাঁদ ভরা মুখটা মধুমাখা মুখটা তুমি আর দেখতে পাও না বাড়িতে এসে, মনটা কাঁদে তোমার মা মা করে। মায়ের কথা মনে পড়লে, মায়ের আদরের কথা মনে পড়লে আর বুকটা ফেটে যায়। বাপ কত কষ্ট করে মেহনত করে, নিজের পরনের কাপড় ভালো পরিধান করে না, আমাদেরকে সুন্দর পোশাক পরিয়েছে, সুন্দর খাবার খাইয়েছে, নিজে না খেয়ে কাটিয়ে দিয়েছে, কত হাড় ভাঙা পরিশ্রম করেছে, দিন মজুরি করে খাটাখাটনি করে বাড়ি ফিরে এসে আবার তাদের মুখটাকে দেখে মনে সান্ত্বনা দেয়, তোমার কি লাগবে বলো, তোমার কি লাগবে বলো। সকল আশা সকল চাহিদা পাওনাকে পূরণ করে দিয়েছে। এইসব পূরণ করতে যে হয়তো ঠিক মতন নামাজকে আদায় করতে পারেনি, ঠিক মতন কোরআনকে তেলাওয়াত করতে পারেনি। আল্লাহ আমাদের এই বাপ মা, দাদু দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মাই মুরব্বী, শ্বশুরের কুল, শাশুড়ির কুল, যারা দুনিয়ার বুক থেকে চলে গিয়েছে চিরজনমের মতন বিদায় নিয়ে, সকলকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তাদের কবরকে নূর আলা নূর বানিয়ে দাও গো মাবুদ। আল্লাহ আমাদের যাদের বাপ মা হায়াতে আছে, ও বাবা নওজোয়ান যুবকেরা, তোমাদের মা বাপকে খেদমাত করে যাও, ভালোবেসে যাও, মহব্বত করে যাও। তারা আর বার্ধক্য বয়সে এসে বৃদ্ধ যখন হয়ে যায়, বুজুর্গ যখন হয়ে যায়, তাদের আর খাওয়ার আশা থাকে না, তাদের আর পড়ার আশা থাকে না। তারা শুধু একটা জিনিসই চায় গো, তারা যেন সুন্দর তাদের সাথে ব্যবহার করো, এমন ব্যবহার করো তাদের শরীর যেন সুস্থ হয়ে থাকে, সুস্থ হয়ে যায়, অসুস্থ শরীর যেন সুস্থ হয়ে যায়। মানুষের সাথে এমন ব্যবহার করবে তোমরা, তোমরা জেনে রেখে দাও, সে মানুষ জীবনেও কখনো কোনো দিন অসুস্থ হয়ে পড়বে না। আর যদি তোমার বাড়ি টাকার অভাব নেই, গাড়ির অভাব নেই, বাড়ির অভাব নেই গো বাবুরা, আর যদি তুমি তোমার মায়ের সাথে বাপের সাথে খারাপ ব্যবহার করো, মনে যদি দুঃখ পায়, বেদনা পায়, ব্যথা পায়, তাহলে জেনে রেখে দিও আমাদের সকলের কপালটা যেন পুড়ে গেল এই দুনিয়ার জমিনে। জান্নাতকে আমরা পেলাম না, জান্নাতকে আমরা হারিয়ে ফেললাম।
আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা গুনাহ খাতাকে আল্লাহ তুমি মাফ করে দাও। ওয়াকু রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকু রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আজরিনা মিনান নার। আল্লাহ আমাদের জাহান্নাম থেকে, আল্লাহ আমাদের জাহান্নাম থেকে, আল্লাহ আমাদের জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচিয়ে দিও গো মাবুদ। আল্লাহুম্মা আজরিনা মিনান নার, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও বলবো। আমরা সিয়াকার বদকার গুনাহগার, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। وقل رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلق محمد وآله ونور أرش أجمعين برحمتك يا أرحم الراحمين. لا إله إلا الله محمد رسول الله.